Oli স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আমরা কস্ট শিটের বেসিক ক্লাস আজকে করব। Cost Sheet আপনাদের BBA তে যারা পড়েন বা MBA তে যারা পড়েন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কারণ 3rd ইয়ারে যদি Management Accounting এ ভালো করে Cost Sheet শেখা যায় তাহলে অন্য অন্য ইয়ারে যেমন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের কস্ট অ্যাকাউন্টিং 3rd ইয়ারে চ্যাপ্টার 2-তে আছে, অ্যাডভান্সড কস্ট অ্যাকাউন্টিং আপনার মাস্টার্সে এই Cost Sheet চ্যাপ্টারটা আছে। এবং এই চ্যাপ্টারটা শুধু যে এইখানেই এই আপনার এই এখান থেকে যে 10 নাম্বার আসবে এই চ্যাপ্টার এরকম না, এই চ্যাপ্টার রিলেটেড অন্য অন্য যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টার রিলেটেড অনেক তথ্য ওই চ্যাপ্টারগুলোতে আসে। সো সবার জন্য এটা করা খুব জরুরি। আর ক্লাস শুরু করার আগে যেহেতু জরুরি ক্লাস হচ্ছে, ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে শেয়ার করবেন যাতে অন্যরা ওই ক্লাসটা দেখে আপনার উপকার পায়। আমি একটু শেয়ার করে রাখি যাতে পরবর্তীতে যারা ক্লাসটা মিস করে ফেলবে তারা যাতে এই ভিডিওটা দেখতে পারে। হ্যাঁ, আর শেয়ার মেনশনে আছে ডিসকাউন্ট, আপনারা শেয়ার মেনশন করবেন তাহলে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। কথা শোনা যাচ্ছে স্পষ্ট করে? একটু শোনা গেলে কমেন্টে জানাবেন যে কথা শোনা যাচ্ছে, শোনা না গেলে বলবেন, আমি দেখব। প্রবলেম 1, Cost Sheet করার জন্য আপনাকে এখানে একটা ছক দেওয়া আছে, এই ছকটা মুখস্থ করে নিলে আপনার জন্য একেবারে ইজি হবে অঙ্কগুলো করা। আর না মুখস্থ করলেও আমি বেসিক দিয়ে আজকে বুঝিয়ে দিব আর কি। Cost Sheet জিনিসটা কি একটু বেসিক কথাবার্তা আলোচনা করে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে আর কি বুঝতে। এটা হলো Cost Sheet হলো উৎপাদন ব্যয় বিবরণী। এটা ইন্টার লেভেল আর কি, এইচএসসি লেভেল বা এসএসসি লেভেলও এটা করানো হয়েছে। উৎপাদন ব্যয় বিবরণী অর্থাৎ একটা মাল বানানোর ফলে কত টাকা লাগছে, ওই মালটা বানাতে কত টাকা লাগছে সেই বিষয়টা আমরা এই কস্ট শিটে আলোচনা করি। যেমন একটা ফ্যাক্টরি আছে এখানে, এটা বাস্তবভাবে বুঝাচ্ছি আর কি, না বুঝাইলেও চলতো, সূত্র দিয়েও মুখস্থ করতে পারবেন, কিন্তু বাস্তবে বুঝাইলে একটু মাথায় বেশি থাকে। এই যে একটা ফ্যাক্টরি, প্রথমে এখানে মালগুলো বানাই আমরা, বানানোর পরে আমরা সেই মালগুলো দোকানে নিই, শপ।
শোরুমে বিক্রি করা হয়। আর এই ফ্যাক্টরি এবং শোরুমের হিসাব নিকাশ সব জিনিসপত্র একটা অফিস আছে, ওই অফিস থেকে নিয়ন্ত্রণ করা হয়। এটাই তো সাধারণত প্রোডাকশনের একটা প্রোডাকশন করলে এইভাবেই কোম্পানিগুলো চালায় আর কি। এখন আমরা যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করি, ধরেন একটা সাবান নিয়ে আলোচনা করি। সাবান বানাতে হলে এই যে একটা বড় ফ্যাক্টরি, বড় ফ্যাক্টরির ভিতরে একটা ইয়ে আছে, যন্ত্রপাতি রাখা আছে। এই যন্ত্রপাতির ভিতরে সাবানটা তৈরি করা হয়। হ্যাঁ, এখানে বিশেষ লোকজন থাকে, তারা কাজকর্ম করে। আর আশেপাশে আরো কিছু মানুষজন আছে, তাদের হেল্প হিসেবে কাজ করে। এই ভিতরে যারা মূল মূল কাজটা করে, মূল কাজটা করে, সে তারা হলো প্রাইম কস্ট বলা হয়। এটার ভিতরে যা আছে প্রাইম। আর এটারে হেল্প করার জন্য যারা থাকে সেটা হলো ফ্যাক্টরি কস্ট। যেমন ধরেন আমি আরো সহজে বুঝাই, ধরেন একটা বেকারির কথা বলতেছি বা একটা রেস্টুরেন্টে একজন শেফ থাকে বা একজন যে রান্না করে, উনি খাবারটা রান্না করে। উনারটা হলো উনি হলো মূল, উনি রান্না না করলে হইতো না। তাহলে খাবারটা রান্না করার জন্য খাবার লাগে, খাবারগুলো হলো ম্যাটেরিয়াল। আর আপনার শেফ যে আছে তাকে বেতন দিতে হয়, এটা তার মজুরি। খাবারে আরো অন্যান্য জিনিসপত্র লাগে, এটা আদার ওভারহেড। এই তিনটা মূল জিনিস মিলে হইতেছিল প্রাইম কস্ট। এখন এইটার বাইরে যারা হেল্প করে, খাবার তো মানুষের কাছে নিয়ে সার্ভ করে একজন, বা এটার দারোয়ান আছে, ফ্যাক্টরির দারোয়ান আছে, এই ফ্যাক্টরির ইলেকট্রিক বিল আছে, এই ফ্যাক্টরির ভিতরে জ্বালানি আছে, পানি আছে, যেগুলো উৎপাদনে হেল্প করে কিন্তু উৎপাদনে সরাসরি কাজে লাগে না। এইগুলো হলো ওভারহেড বলা হয়। এই সবগুলো মিলে ফ্যাক্টরি কস্ট হয়। যেমন আমি একটা যদি অঙ্কে যাই তাহলে এই ছকটা আরো ভালো করে বুঝতে পারবো। চলেন আমরা একটা অঙ্কে যাই, তাহলে জিনিসটা বাস্তবে আমরা আরো ভালো করে বুঝবো। এই যে একটা অঙ্ক, প্রবলেম 1, এখানে তারা বলতেছে Apex company, the Apex company produce different type of leather goods. আমরা জানি অ্যাপেক্স কোম্পানি ইয়ে বানায়, কি বানায়, জুতা বানায় না, তারপর চামড়ার অনেক ধরনের পণ্য বানায়। The sales revenue for the year 12 lakh, এই বছর 12 লাখ টাকার মাল তারা বিক্রি করছে। The cost related different information during the year were as follow. এই 12 লাখ টাকার মাল তো এইভাবে আসে নাই, সেটা বানানোর জন্য বিভিন্ন ধরনের খরচ তারা করছে।
এই খরচগুলো এখানে দেওয়া আছে। এখন আমি দুই ভাবে অঙ্কটা করাবো, এক দুই যে মাত্র যে বাস্তবভাবে বুঝাইলাম এইভাবে অঙ্কটা করাবো, আরেকবার এখানে হলো একটা ছক দেওয়া আছে, ছক মুখস্থ করে অঙ্কটা করাবো। ছকটা মুখস্থ করে আগে অঙ্কটা করাই। হ্যাঁ, এই অঙ্ক তারা চাইবে যে Cost Sheet তৈরি করো, prepare cost sheet showing the item cost of raw material use. Cost sheet তৈরি করে এই তথ্যগুলো দেখাইতে বলতেছে। আচ্ছা, আমরা Cost Sheet তৈরি করি। তো যারা দুর্বল স্টুডেন্ট তারা মুখস্থ করতেছেন Cost Sheet তৈরি করতে হলে এই আইটেমগুলো আনতে হবে। কি কি আনতে হবে? প্রথমে আনতে হবে direct raw material opening, purchase, তারপর ডিরেক্ট র মেটেরিয়াল ক্লোজিং। এই তথ্যগুলো খুঁজে খুঁজে বের করতে হবে। তাই Cost Sheet এর জন্য এরকম একটা ছক করে নিতে হবে। আমি এটা একটু মুছে ফেলি, হ্যাঁ, পরে দেখাচ্ছি। এখানে ছকগুলো এখানে লিখে রাখতেছি যাতে পরবর্তীতে বুঝাইতে পারি। প্রবলেম 1, এরকম একটা ছক করতে হবে। ছকের উপরে নিচে কি লিখতে হবে না লিখতে হবে এগুলো এখানে দেওয়া আছে। আমি আর এটা আপনারা আলাদা করে শিখাইতেছি না যে Cost Sheet এর উপরে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, Apex limited, cost sheet for the year ended, হ্যাঁ, এগুলো বইয়ে দেওয়া আছে, দেখে নিবেন। হ্যাঁ, পরবর্তীতে আমার কি আনতে হবে? প্রথম কাজটা হলো আনতে হবে র মেটেরিয়াল ওপেনিং। এই যে দেখেন র মেটেরিয়াল ওপেনিং, এই যে আইটেমটা ওপেনিং র মেটেরিয়াল, এটা আনতে হবে। আর এই পারচেজ জিনিসটা আনতে হবে। এই দুইটা আইটেম আনতে হবে। ফার্স্টে আনতে হবে ওপেনিং র মেটেরিয়াল লিখলাম, এরপর পারচেজ আনতে হবে, পারচেজ আনতে হবে, প্লাস পারচেজ রিলেটেড কস্ট যা আছে, ক্রয় সংক্রান্ত যে কোনো খরচ আনতে হবে। ক্রয় সংক্রান্ত খরচ কই আছে? এখানে দেখেন ফ্রেট ইন 2000 টাকা, ক্রয় সংক্রান্ত খরচ, এটাকে আনতে হবে। বা ক্রয় সম্পর্কিত অন্যান্য খরচ যদি দেওয়া থাকে বা ক্রয় ফেরত দেওয়া থাকে সেটাকে আনতে হবে। ফ্রেট ইন ভাড়া, ফ্রেট হলো ক্রয় পরিবহন, ফ্রেট ইন ক্রয় পরিবহন। এখান থেকে বাদ দিতে হবে ক্লোজিং বা এন্ডিং, ক্লোজিং বা ending, closing raw material. Closing raw মেটেরিয়ালটা কোথায় পাবো? এই যে এখানে দেখেন ক্লোজিং র মেটেরিয়াল দেওয়া আছে, ক্লোজিং, ক্লোজিং, এই যে ক্লোজিং র মেটেরিয়াল দেওয়া আছে, বাদ দিয়ে দিব।
এই দুটো যোগ আর এটা বাদ। আচ্ছা, এটা আমি দেখাইলাম না, এই যে এখান থেকে বাদ, বাদ দিলে থাকলো যেটা 2,42,000। এটার নাম হলো raw material used, raw material used. আচ্ছা, এই যে ফ্যাক্টরির ভিতরে একটা ছোট অংশ আছে যেখানে তিনটা উপাদান আছে। একটা হলো ডিরেক্ট ম্যাটেরিয়াল। ডিরেক্ট ম্যাটেরিয়াল হলো যে জিনিসটা আমি বানাচ্ছি ওইটার কাঁচামাল, এই কাঁচামাল ছাড়া এই পণ্যটা হবে না। আরেকটা জিনিস হলো ডিরেক্ট লেবার। ডিরেক্ট ম্যাটেরিয়াল বের করার এই ধাপ আছে, এই যে এই ধাপটা হলো ডিরেক্ট ম্যাটেরিয়াল বের করার, এটা আপনি মুখস্থ করে নিতে পারেন অথবা আমি বাস্তবে একটু বুঝাই দিই। কাঁচামাল বের করার জন্য আপনাকে কাঁচামাল প্রথমে কত ছিল, পরে কতগুলা কিনলেন আর কতগুলা রয়ে গেল, ওপেনিং পারচেজ যোগ করলাম, মোট আমার 3,02,000 টাকার কাঁচামাল ছিল, 60,000 টাকার কাঁচামাল আর বানানো হয়নি, রয়ে গেছে এখনো ক্লোজিং, তার মানে 2,42,000 টাকার কাঁচামাল আমি ইউজ করছি। এই যে কাঁচামাল বের করার প্রথম ধাপ, এখানে এক নম্বর ধাপটা আমার শেষ। আমাদের প্রশ্নে এই জিনিসটা চাইছেও যে কাঁচামাল দিয়ে কত টাকা খরচ হয়েছে সেটা বের করে দেখো, cost of raw material used বের করো, এই যে আমি বের করছি। এরপর চাইছে প্রাইম কস্ট। এই প্রাইম কস্টটা বের করার জন্য ডিরেক্ট লেবার, আপনাকে ডিরেক্ট লেবার বা ওয়েজেস যদি দেওয়া থাকে প্রশ্নে সেটাকে যোগ করতে হবে। এই প্রশ্নে ডিরেক্ট লেবার আছে, দেখাইতেছি আপনাকে। এই যে প্রোডাক্টিভ ওয়েজেসই হলো ডিরেক্ট লেবার, মজুরি। এটা আমি কিভাবে পাইলাম মুখস্থ করতেছি, যারা দুর্বল স্টুডেন্ট তারা মুখস্থ করবেন যে এইগুলো করলে র মেটেরিয়াল বের হয়, বা ডিরেক্ট ওয়েজেস যোগ করতে হবে, বা আদার কোনো ডিরেক্ট কস্ট যদি থাকে সেটা যোগ করতে হবে, যোগ করলে প্রাইম কস্ট বেরিয়ে আসবে। তা আমাকে এখানে যে প্রোডাক্টিভ ওয়েজেস নামে একটা জিনিস পাইলাম, এইটা আমার যোগ করতে হবে 1,70,000। আদার কোনো other direct cost, other direct overhead বা আদার ডিরেক্ট কস্ট, অন্য অন্য কোনো যদি ডিরেক্ট কস্ট থাকে সেগুলো এখানে আনতে হবে। এর মাঝে একটা হলো অন্যান্য ডিরেক্ট কস্টের মাঝে একটা কস্ট হলো এই যে এখানে একটা আছে চার্জেবল এক্সপেন্স 50,000 টাকা। তাহলে এই 50,000 টাকা এখানে যোগ করলাম আমি, সরাসরি এখানে করে ফেললে পারতাম আমরা। চার্জেবল এক্সপেন্স সব মিলে যে টাকাটা বের হয়ে আসলো এটাকে বলা হবে প্রাইম কস্ট। ক্লাসটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আমি আপনাকে একটা টেকনিক শিখাবো এই ছক মুখস্থ না করেও অঙ্কটা মিলানোর, কারণ এত বড় ছক অনেকের মুখস্থ থাকে না, তারা কি করবে, তাদের বাঁচার উপায়টা আমি বলে দিব শেষে। তার মানে এই বক্সের ভিতরে যে খরচগুলো হয় এই সবগুলো খরচকে যোগ করলে আসে প্রাইম কস্ট। এটা আসলো প্রাইম কস্ট। এখন এর বাইরে, এই রুমের বাইরে আরো মানুষরা কাজ করে, সেই মানুষদের খরচগুলো যোগ করলে আমাদের ফ্যাক্টরি কস্ট চলে আসবে। এই রুমের বাইরের লোকদের খরচগুলোকে বলা হয় ফ্যাক্টরি ওভারহেড। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন। আমি কিন্তু আপনাদের বলতে পারতাম যে এই ছকটা মুখস্থ করবেন, এই ছক অনুযায়ী করবেন, যে ফ্যাক্টরি ওভারহেড, এরপরে ফ্যাক্টরি ওভারহেড যোগ করতে হবে। আমি আপনাদের একটু বাস্তবভাবে বুঝিয়ে দিচ্ছি যাতে প্রশ্ন যখন কঠিন হবে তখন আপনারা যাতে এই বাস্তবতা ব্যবহার করে অঙ্কগুলো মিলাই দিয়ে আসতে পারেন। ফ্যাক্টরি ওভারহেড এই যে দেওয়া আছে 2.5 লাখ টাকা, এই ফ্যাক্টরি ওভারহেড যোগ করতে হবে। এখান থেকে এই ফ্যাক্টরির ভিতরে যে ধরেন জ্বালানি আছে, দারোয়ান আছে, বিভিন্ন খরচ আছে, সেগুলো যোগ করতে হবে। সেলস অফ স্ক্র্যাপ 5,000 টাকা, এটা বাদ দিতে হবে। সেলস অফ স্ক্র্যাপ জিনিসটা কি, ফ্যাক্টরিতে যখন কাজকর্ম করলাম তখন কিছু ভাঙার দোকানে ফেলে দেওয়ার মতো কিছু জিনিসপত্র বা ভাঙার দোকানে বিক্রি করার মতো ভাঙাচোরা জিনিস আছে, সেগুলো আমরা বিক্রি করে দিই। বিক্রি করলে আমার খরচটা কমে যায়, এই জন্য মাইনাস করে দিই। হ্যাঁ, তাহলে এখানে তাহলে ফ্যাক্টরি ওভারহেড তারা স্পষ্ট দিয়ে দিছে 2.5 লক্ষ টাকা। অর্থাৎ এখানে যে দারোয়ানের বেতন আছে, তারপর এখানে যে আপনার বিদ্যুৎ বিল আছে, গ্যাস বিল আছে, পানির বিল আছে, হ্যাঁ, ফ্যাক্টরি ভাড়া আছে, এই সবগুলো খরচ 2.5 লাখ টাকা। আর বানানোর পরে নষ্ট জিনিসপত্র যেগুলো আছে, যেগুলো আমি ভাঙাই দোকানে বিক্রি করে দিছি, এই এটাকে বলে স্ক্র্যাপ। স্ক্র্যাপ আছে 5,000, এই 5,000 টাকা স্ক্র্যাপ বাদ দিতে হবে, তাহলে আমার কস্ট কমে গেছে। ফ্যাক্টরির ভিতরে 2,45,000 টাকা খরচ হয়েছে। এটা এটা যোগ করলাম, যোগ করলে আমাদের বেরিয়ে আসলো সাত, এই যোগটা মনে হয় ভুল হয়েছে না, এই যোগটা ভুল হয়েছে, এইটা হয় 4,62,000, 4,62,000। এবার যোগ করলে আসবে 7,07,000।
এইটা হলো আমার এই ফ্যাক্টরির ভিতরে 7,07,000 টাকার খরচ হয়েছে। এখন যদি বানাইতে গেলে এত খরচ হলো, এটার সাথে যদি এই খরচগুলো আমি যোগ করতে পারি, তাহলে তো একটা মাল বানাতে আমার টোটাল কত খরচ হলো সেটা আমি বুঝতে পারবো। তাহলে এটা একটা নাম দিতে হবে আমাকে। এটার নাম হলো, অনেকগুলো নাম আছে এটার, এটার নাম work cost, factory cost, manufacturing cost, হ্যাঁ অনেকগুলো নাম আছে যেটা আপনি দিতে চান। এই যে দেখেন, factory cost, work cost, production cost, হ্যাঁ বিভিন্ন কস্ট আছে, যেটা আপনি দিতে চান একটা দিলেই হয়েছে। প্রশ্নে যেটা চাইছে এটা আমরা দিব। প্রশ্নে তারা বলছে তুমি ওয়ার্কস কস্ট লেখো, আমি সি নাম্বার লিখলাম, এটার নাম ওয়ার্কস কস্ট। যোগ বিয়োগগুলো আপনারা নিজেরা করবেন, আমার ভুল হতে পারে, আমি বলবো না যে আমি মুখে মুখে করে অনেকগুলো ভুল হতে পারে। তাহলে এই স্টেপগুলো আমার শেষ। এরপরে মাল যে আপনি বানাইছেন, কিছু মাল তো অর্ধেক রয়ে গেছে, যেমন শার্ট বানাচ্ছেন, শার্ট আজকের দিন শেষ, আজকে একটা নির্দিষ্ট তারিখ 31শে ডিসেম্বর 2000, ধরেন একটা সাল আছে 2020 সাল, আজকের দিনে কিছু প্রোডাক্ট আছে বানানো হয়েছে অর্ধেক, আর কিছু অর্ধেক বানানো হয়নি, এরকম হতে পারে। এই জিনিসটাকে বলে ওয়ার্কিং প্রসেস বলা হয়। এই ওয়ার্কিং প্রসেস ওপেনিংটা যোগ করতে হবে, ক্লোজিংটা বাদ দিতে হবে। কই পাইলাম আমরা? এই যে সূত্রের শিটে পাইলাম, ওয়ার্কিং প্রসেস ওপেনিং যোগ এন্ডিং বাদ। তাহলে আমরা ওয়ার্কিং প্রসেস ওপেনিং যোগ করব, ওপেনিং, ওয়ার্কিং প্রসেস ক্লোজিং বাদ দিব। তা টাকা আসতেছে, ওপেনিং এর টাকা হলো 80,000, ক্লোজিং 70,000, 80,000 আর 70,000। তাহলে আসতেছে হলো আপনার এখানে 7,17,000, 7,17,000 টাকা আসতেছে। এখন এই পাশটা একটু মুছে ফেলতে হবে, যেহেতু আমাদের জায়গা শর্ট পড়ে গেছে। এই যে বের হলো, এটার নামও একটা আছে, এটার নাম হলো, এটা আমাদের 4 number step, cost of goods production. এই নামগুলো মুখস্থ করতে হবে আপনার। এরপর finish goods opening, finish goods closing বা এন্ডিং। যেই মালগুলোকে বানানো হয়েছে সবগুলো তো আমরা বিক্রি করিনি, কিছু মাল রয়ে গেছে, কিছু মাল বিক্রি করছি। এই যে সূত্র দেওয়া আছে, এই দুইটা জিনিস যোগ বিয়োগ করতে হবে। কই পাবো? প্রশ্নে দেওয়া থাকবে, opening finish goods, closing finish goods.
ওপেনিং ফিনিশ গুডস দেওয়া আছে 40,000, ক্লোজিং ফিনিশ গুডস দেওয়া আছে 60,000। আমি আপনাকে কিন্তু এই জিনিসগুলো সহজে মনে করার একটা কৌশল শিখাবো, একটু অপেক্ষা করতে হবে। 40,000 যোগ 60,000 বিয়োগ, তাহলে 6,97,000 টাকা হইতেছে। এটার একটা নাম আছে, এটা আমাদের কস্ট অফ গুডস সোল্ড। আমরা যেই মালগুলো বানিয়েছি সেই মালগুলোর মোট খরচ 6,97,000 টাকা। অর্থাৎ এখন এই মালগুলো আমরা ফ্যাক্টরি থেকে নিয়ে দোকানে পাঠাতে পারি। এখন দোকানের যে খরচ আর অফিসের যে খরচ সেইগুলো যে আমি সবগুলো যোগ করে টোটাল বেরিয়ে আসবে। তাহলে দোকান এবং অফিসের খরচকে বলা হয় অপারেটিং এক্সপেন্স। অপারেটিং এক্সপেন্স গুলো হলো, দোকানের খরচকে বলা হয় সেলিং এক্সপেন্স আর অফিসের খরচকে বলা হয় অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স। এই তথ্যগুলো এখানে দেওয়া আছে। দেখি আমরা যে selling expense, general administrative expense দেওয়া আছে 40,000 আর 10,000, 40 আর 10 হয়ে গেল 50,000। টোটাল আমাদের তিনটা জিনিসের যোগফল, দোকান, অফিস এবং ফ্যাক্টরি যোগ করলে আমাদের F number total cost, total cost এটা আসলো। এই টাকা দিয়ে আসার পরে আমি এই জিনিসগুলো 12 লাখ টাকায় বিক্রি করছি, প্রথমেই বলছিলাম। আমার প্রফিট হয়েছে। কিভাবে বুঝলাম? 12 লাখ টাকায় বিক্রি করছি, কয় লাখ টাকার মাল? 74,000 47,000, 74, 7,47,000, অর্থাৎ 4,43,000 টাকা আমার, 53,000 টাকা আমার লাভ হয়েছে। এটা থেকে এটি দুইটা যোগ করছি, সেলস বেরিয়ে আসছে। এই যে এই স্টেপে একটা মাল বানানোর পরে কত টাকা লাভ হলো, কত টাকা খরচ হলো, এইগুলো জানতে পারবো।
অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, 7, এই 7টা স্টেপ মুখস্থ করলে আপনি কস্ট শিটের A to Z শিখতে পারবেন। এখন আপনি বলবেন স্যার এত আইটেম মুখস্থ কিভাবে রাখবো? মুখস্থ রাখতে হবে না। এখন এই ক্লাস এই কিভাবে মনে রাখবেন, মনে রাখার কৌশল একটু বলে দিই। কৌশলটা হলো, এখানে যতগুলো আইটেম দেওয়া আছে, 4টা আইটেম আছে যারা একটু ভিন্ন, আর বাকি সবগুলো একরকম। আমি আপনাকে কৌশলটা শিখিয়ে দিচ্ছি। 4টা আইটেম, ক্লোজিং, ক্লোজিং, ক্লোজিং আর স্ক্র্যাপড। এরা কেন ভিন্ন হয়েছে বলতে পারবেন কেউ কমেন্টে? এখানে সবগুলো খরচ আমি যোগ করছি টোটাল কস্ট বের করার জন্য, যে আমার এই ফ্যাক্টরিতে এই মাল বানাতে গেলে কয় টাকা খরচ হলো জানা তো দরকার, কারণ আন্তাজি তো আমি মাল বিক্রি করতে পারবো না, ঠিক না? লাভ তো দরকার আছে। সবাইকে যোগ করলে ওই 3টাকে বাদ দিছি আর স্ক্র্যাপটাকে বাদ দিছি। তা আপনি যদি এমন হয় যে একটা আইটেম ভুলে গেছেন, কোন জায়গায় যে নিতে হবে মনে নাই, তো পরীক্ষায় কি অঙ্ক ফালাই দিয়ে আসবেন? না, আপনি ফালাই দিয়ে আসবেন না, সবাই এই যোগ করবেন। এরা চারজনকে এই যে closing raw material, work in process ending বা closing, finish goods closing, sales of scrap, এরা চারজনকে বাদ দিয়ে দিবেন, আর বাকি যেগুলো আছে সব যোগ করে ফেলবেন। ঘুরে ফিরে আপনার আনসার মিলে যাবে। হয়তো স্যার যদি ধরতে পারে 2-1 নাম্বার কেটে দিবে, একেবারে তার জিরো পাবেন না। যদি না দেন পরীক্ষা তাহলে জিরো হয়ে যাবে, ঠিক না? Cost Sheet দিলে পরীক্ষায় আপনি কমপক্ষে 6 নাম্বার তো পাবেনই 10-এ, ভুল হইল 6। আমাদের ফার্স্ট ক্লাস ছিল কস্ট শিটের উপর, বেসিক শুধু আলোচনা হয়েছে। নেক্সট ক্লাসগুলোতে কস্ট শিটের আরো ডিটেলস আলোচনা হবে। সো আজকে আমি কোয়েশ্চেন নিব না, যেহেতু প্রথম ক্লাস অনেক কোয়েশ্চেন থাকতে পারে, কিন্তু ভিডিওটা দেখার পরে কোয়েশ্চেন কিছু কমে যাবে। আর ভিডিও দেখার পরে আরেকটা জিনিস ঘটবে যে আপনার এই যে কোয়েশ্চেন তো কমবেই, আবার কোয়েশ্চেন বাড়তেও পারে। নেক্সট ক্লাসে যখন আমরা এই কোয়েশ্চেনটা ভিডিওটা দেখার পরে ক্লাসটা করবো, তখন কিন্তু কোয়েশ্চেন আরো বেশি করে করতে পারবেন, তখন আমি কোয়েশ্চেনের উত্তর দিব। আচ্ছা, আপনারা সবাই একটু শেয়ার করবেন যাতে অন্যরাও এই ক্লাসটা দেখতে পারে। যারা ভর্তিকৃত স্টুডেন্ট তারাও একটু আপনাদের বন্ধু বান্ধবকে জানাবেন, যারা টিচার খুঁজতেছে, অনেকে আছে যারা টিচার পাচ্ছে না। তো আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।